বিয়ে বুঝি একেই বলে। একদিন দুই দিন কিংবা ১-২ সপ্তাহ নয়, কয়েক মাস ধরে চলে বিয়ের আয়োজন, যেখানে হাজির হয় বিশ্বের বাঘা বাঘা সব ধনকুবেররা। বলছি আম্বানি পুত্র অনন্ত আম্বানির প্রাক বিবাহ অনুষ্ঠানের কথা। এক আয়োজন করে বিশ্বজুড়ে আলোড়ন তুলেছেন ভারতের শীর্ষধনী মুকেশ আম্বানি। চলতি বছরের মার্চে ভারতের গুজরাটের জমনগরে অনুষ্ঠিত হয় অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রথম প্রাক বিবাহ আয়োজন। সে আয়োজনের চমক কাটতে না কাটতেই এবার ২৯শে মে থেকে ১ জুন পর্যন্ত বিদেশে হলো দ্বিতীয় দফার প্রাক বিবাহ অনুষ্ঠান। এবারের আয়োজন করা হয় সম্পূর্ণ একটি ক্রুজ জাহাজে। গণমাধ্যমের প্রতিবেদন বলছে, এবারে অতিথিদের জন্য বুক করা হয়েছিল ২০টি চার্টার্ড বিমান। মূলত বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অতিথিরা যাতে সময় মতো বার্সেলোনায় পৌঁছাতে পারেন সেজন্যই এমন ব্যবস্থা রাখেন আম্বানি দম্পতি। এছাড়াও পরিবারের সদস্য, ব্যবসায়িক অংশীদার, কোম্পানি কর্মকর্তা ও আয়োজন মাতাতে আনা নৃত্যশিল্পী, গায়ক ও অন্যান্য পারফর্মারদের জন্য ব্যবস্থা করা হয়েছে ১২টি প্রাইভেট জেটের। অনুষ্ঠানে আসা অন্যান্য অতিথিদের জন্য রাখা হয়েছিল ১৫০ বিলাসবহুল গাড়ি। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রথম পর্যায়ে প্রাক বিবাহ অনুষ্ঠানে হাজির ছিলেন Bill Gates, Mark Zuckerberg, Rihanna, Shahrukh, Salman, Aamir Khan সহ গোটা বলিউড। হাজির ছিলেন সচিন, ধোনি সহ ক্রীড়াঙ্গনের তারকারাও। বলা হচ্ছে, আগামী ১২ জুলাই মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড সেন্টারে সাত পাকে বাঁধা পড়বেন অনন্ত ও রাধিকা। IBTV USA, New York.